মূলত আমি যখন থেকে আমার জ্ঞান হয়েছে আমি সাধনাতেই মানে থাকতে চাই। আমার ছোট থেকেই এটা আমার মনে খুবই ইচ্ছা যে আমি সাধনা করব। আর আমি ছোটতেই চেয়েছিলাম যে আমি গৃহবাসী হয়ে সাধনা করব।
বেশ,
আমি ইষ্ট দেব বা দেবী যিনাকে আমি পছন্দ করি, ভালোবাসি, সেক্ষেত্রে আমি দীক্ষাও নিয়েছিলাম প্রথমে মেদিনীপুরে। মেদিনীপুরে দীক্ষা নিয়েছিলাম। দীক্ষা নেওয়ার পরে কয়েক বছর জব টব করি। তারপরে মনে হলো যে আমি বৈরাগী হয়ে মানে ইয়ে চলে মানে সন্ন্যাস ধর্ম নিয়ে নেব। আমি আশ্রমে চলে ছিলাম, পাঁচ সাত দিন ছিলাম। বাড়ি থেকে বাড়ির চাপে দিয়ে আমাকে মানে ইয়ে করা হলো আর কি, মানে বাড়ির নানা রকম চাপে আর কি যে আনা হলো, বলা হলো, দিয়ে সেখান থেকে আর হলো না। দিয়ে তারপরে গিয়ে থাকি আবার অন্য একটা মানে আবার কোনো গুরুর কাছে দিয়ে দীক্ষা নিলাম। দীক্ষা নেওয়ার পরে এরকম জব টব করিয়ে তারপরে কিন্তু তারপরে পুনরায় আবার গুরুদেব যিনি দীক্ষা দিয়েছিলেন ওনার শরণাপন্ন হলাম, প্রণাম জানালাম যে এরকম এরকম হয়েছিল, ঠিক আছে, মাফ করে দিয়েছিলাম। আমার বাড়িও এসেছিলেন উনি, তান্ত্রিক দিক তান্ত্রিক মধ্যে দীক্ষা হয়েছিল। তো সেক্ষেত্রে যখনই দীক্ষা হয় বা দীক্ষা দেওয়া হয়, আমার কিন্তু মনঃপূতভাবে কর্ম যে আমি সাধনা স্টেপ বাই স্টেপ যে থাকে, একটা তো সবের একটা স্টেপ বাই সিঁড়ি বাই সিঁড়ি আছে, তো সিঁড়ি আমি এখনো পর্যন্ত সেরকম মানে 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 অবলোকন করতে পারছি না বা ধরতেও পারছি না যে আমি উঠে যাচ্ছি বলে। তো সেক্ষেত্রে কিছু মানে আমার প্রক্রিয়ার ভুল, না আমার জীবনে চলার পথে ভুল, না ভাগ্যের একটা ব্যাপার আছে, কিছু মানে অনুভব করতে পারছি না। তো দিয়ে বাবার এখানে তারপরে আবার এনাকেও দীক্ষা করেছি, বাবার কাছে দীক্ষা দিয়েছিল। তো দিয়ে তারপরে তারাপীঠে গেছিলাম, তারাপীঠে পূর্ণ অভিষেক করেছিলেন। তো উনি কিছু আর কি মানে ক্রিয়াকলাপ নানা রকম আর কি, অথচ কাজ সেরকম কিছু আগায়নি, এই করো সেই করো এটা করো, আবার নানা রকম মানে অনেক কিছু দেবদেবীর বীজ মন্ত্র আর সব দিলেন, কিন্তু একটা যে মূল তাকেও যদি না মানে ধরে রাখতে পারি তাহলে তো মানে সেই ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে আর কি। তারপরে ওখান থেকে আমি স্টেপ ছেড়ে দিয়ে এখন যে এরকম দীক্ষা আগে দিয়েছিল সেই দীক্ষায় এখন জব টপ করি। তো আপনার এখানে শরণাপন্ন হয়েছি, যে আমি আধ্যাত্মিকে উপরে উঠতে পারবো কিনা কতটা জানি না, কেন যেন আভাস পাই। আর আমি চেয়েছি যে এদের কাছেই বলছি, কোনো অসুবিধা নেই তো সাধনার লাইনে বলো।
কোনো অসুবিধা নেই, একদম মন খুলে বলতে পারেন।
তো সাধনার যে কুলকুণ্ডলী কুলকুণ্ডলিনী জাগরিত করে যে অন্তঃশক্তি যে আছেন, সেই অন্তঃশক্তি মাকে জাগৃত করে আমি জ্যোতি দর্শন করতে চাই, এমনকি আমি নিজে মোক্ষ লাভ করে এবং জগতের আরও কিছু লোককে যেন আমি সেই পথের পথ দেখাতে পারি, আর জগৎ জন মানে জন জনগণের আরে যেন উপকারিত হয়ে তাদেরকেও যেন সেই পথ দেখিয়ে মুক্তি লাভের পথ দেখাতে পারি। আমার এইটাই ছোটোর থেকে ইচ্ছা, কিন্তু আমি সেরকমভাবে এখনও কিন্তু আমি উঠতে আর পারিনি। দু হাজার দীক্ষা করেছিলাম দু হাজার তিন আট দু হাজার নয়। আর ইচ্ছা তো ছোটোর থেকেই, অনুভব হয় যে মা কৃপা করে, মা ভরসা আছে যেখানে।
হুম। স্ত্রীর দীক্ষা কখন হয়? আপনার সহধর্মিণীর দীক্ষা কোন সময় হয়? তারপরে?
না, আমার দীক্ষার অনেক পরে, বিবাহিত বিবাহের আগেই আমি দীক্ষা দীক্ষা নিয়েছিলাম,
আচ্ছা
বিবাহের আগেই দীক্ষা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমার দীক্ষা নেওয়া চার বছর হয়েছে।
আপনার দীক্ষা হলো চার বছর হয়েছে।
চার বছর।
আচ্ছা, বেশ।
তোমার বড় মেয়েটা দু বছর।
এখন আমি কি সেই মার্গের মানে আমার জন্ম একটা সূত্র ব্যাপার আছে তো, জন্মসূত্রের ব্যাপার, আমি কি সেই পথের পথিক বটি না নই? আত্মা দিকে থেকে আপনি একটু অনুমান করুন, দুজনকেও করুন যে না ওনারাও যদি মানে সেই ইয়ের বটে আর কি, সাধন মার্গের বটে, সেটা আলাদাভাবে জানালেও হবে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে প্রথমে আপনি তন্ত্র মতে পেয়েছিলেন ওখান থেকে।
হ্যাঁ, তন্ত্রমতে পেয়েছি।
আচ্ছা, যে মন্ত্র পেয়েছিলেন, মন্ত্র বলবেন না, মন্ত্রের যে উদ্দিষ্ট দেবী মা কালী।
হ্যাঁ, কালী।
আচ্ছা, তার বীজ আছে তো?
হুম
বীজ আছে, ঠিক আছে। আর আপনি কি কোন মন্ত্র পেয়েছিলেন? ওই একই জায়গা থেকে দীক্ষা পেয়েছিলেন তো?
হুম দীক্ষা উনি ইষ্টদেবী কালী।
ওই ইষ্টদেবী কালী, বাস ঠিক আছে, ওইটাই জানেন। কাউকে কখনো যদি কেউ বলতে হয় ওই দেবতা বা দেবীর নামটা বলতে হয়, মন্ত্র বলতে নেই, এটা নিষেধ আর কি।
আর হ্যাঁ, ইষ্টদেবী মন্ত্র বলে, কিন্তু আমাকে তারাপীঠে বলা করেছে। যখন আমি পূর্ণ অভিষেক আমাকে বললো পূর্ণ অভিষেক করবো, আমাকে ওই মন্ত্র বলা করালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরে করে বলা করালো না জোরে বলতে হলো না আস্তে মনে মনে বলতে হলো?
না, জোর করে না, এমনি বললো যে বলতে, জোর করেই বলতে হলো, মনে নয়, জোর করেই বলতে হলো।
ও
ওই জন্য আমার একটা কীরকম খটকা লাগলো, ইষ্ট মন্ত্র বলতে নেই।
হ্যাঁ, সাধারণত ইষ্ট মন্ত্র ওই যখনই উচ্চারণ হয়ে যাবে তাতে শক্তির বিষয়টা কমে যায়।
হুম, শক্তির একটা একটা নেগেটিভ ইয়ে হয় আর কি, মানে পাওয়ারলেস হতে থাকে।
হ্যাঁ, শক্তি কমে যায় আর কি। হ্যাঁ, পাওয়ারলেস, এটা আর কি। তো যাই হোক, তাহলে মূল উদ্দেশ্য হলো আপনার আধ্যাত্মিক উন্নতি, এইটাই তো?
হুম হুম আধ্যাত্মিক উন্নতির সাথে সাথে জনগণের জন্য আমি উপকার করতে পারি আর মায়ের চরণে ঠাঁই পাই, জ্যোতি দর্শন হয়, ব্যাস।
আচ্ছা, বেশ বেশ,
এটা এমনকি সংসারে থেকে সংসারেরও যেন ক্ষতি না হয়, সংসারের জন্য বাচ্চা টাচ্চা আছে, বউ বাচ্চা আছে, তাদের জন্য লালন পালন আমি ঠিক ঠিক করতে পারি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভালোভাবে যেন হয়, সুন্দরভাবে আর কি।
হ্যাঁ, ভালো সুন্দর মানে কষ্ট হোক কিন্তু সব দিকটা যেন বজায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, বজায় থাকে।
কারণ আমি তো যেহেতু গৃহবাসী, গৃহবাসী মানে কেউ গৃহবাসী যারাকে মানে বিয়ে শাদী করেছি তাদের জন্য কষ্ট, তাদের জন্য কষ্ট না হয়, বা বাকি আরও পরিবারের জন্য দাদা বৌদি মা বাবা ভাইপো তারাকে যেন মানে ভালোভাবে রাখতে পারি চেষ্টা করি।
আচ্ছা, বেশ।
আরেকটা কথা, এই যে ইষ্টদেবীর কি ভুল হয়ে যায় জন্মসূত্রে যে একটা ছক হয়, একটা সেই ছকে কি ইষ্টদেবী কি মানে তার সেই ইষ্টদেবী কি বোঝা যায় যে ইষ্টদেবী ওই হবে এর জন্মে এই ইষ্টদেবী, ওর জন্মে এই ইষ্টদেবী, এটা কি মানে একটা
হ্যাঁ বলুন। এগুলো একটা হিসেব আছে, হিসেব বিভিন্ন রকম আছে।
হুম হ্যাঁ, সেই হিসাবের কিছু ভুল হয়ে গেছে কিনা আমি ওইটা।
একটা হিসেব হলো কুলদেবী, এই কুলদেবতা বা দেবীর হিসেব।
হ্যাঁ।
আপনার বাবা, তার বাবা, তার বাবা, এই বংশ পরম্পরা ক্রমে কোন পূজা বা কোন ইষ্টমন্ত্র চলছিল বংশের ধারায়, সেইটা জানতে হয় প্রথম।
হুম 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 হুম। না, আমাদের সেখানে অতটা অতটা দীক্ষা দীক্ষিত অতটা চলেনি আমাদের গ্রামে, অতটা মানে পরম না, পরম্পরা সেরকম নেই।
বাবা বাবাও সেভাবে ছিলেন না, বা বাবার বাবা সেরকম জানা যায় না।
না না না, সেরকম নেই।
আচ্ছা আচ্ছা।
আমাদের এমনি গ্রামের দিকে মানে গুরুদেব ছিলেন, কুলগুরু থাকতেন, অনেকেই অনেকভাবে দীক্ষা নেয়, কিন্তু আমি যতটা, আমি নিজেকে বড়াই করছি না, মানে একটা যে কুলগুরু যে একটা জ্ঞান দীক্ষা সেরকম অতটা স্টেপ নেই, সেই মানে সেই পাওয়ার বা সেই জানকারি অতটা নেই। সেই জন্য আমি ওনার কাছেই মেদিনীপুরে যেই দীক্ষা নিয়েছিলাম।
হুম হুম হুম।
আমি এটা জানি যে আমি যার কাছে, যেনার কাছে বা দীক্ষা নেবো, যে আমাকে আমি যার কাছে শিখতে যাব তাকে যেন আমার থেকে বেশি কিছু জানে, বেশি কিছু আমাকে আমার যেটা মনঃপূত ইচ্ছা সেই ইচ্ছা আমাকে যেন পূরণ করতে পারে, তেনার কাছে আমি দীক্ষা নেব।
আচ্ছা,
আর ইষ্টদেবীর ব্যাপারটা মানে আমার কি হয়তো ধরা ভুল হয়েছে না কোনটা ঠিক, এটা আমি বেশ মানে বুঝতে বুঝে উঠতে পারছি না।
বুঝে উঠতে পারি।
হ্যাঁ, প্রথম কথা তো হলো সিদ্ধ মহাত্মা না হলে দীক্ষা দিলে যিনি দীক্ষা দেবেন তার অপরাধ হবে।
হুম
সিদ্ধ মহাত্মার প্রত্যক্ষ মা কালীর দর্শন যদি পান তাহলে তিনি দীক্ষা দেওয়ার অধিকারী, নাহলে দীক্ষা যে কেউ মনে ইচ্ছা করে দিয়ে দিলাম এটা হয় না।
হুম
এবার এখন চতুর্দিকে বাজারের মতো হয়ে গেছে, সাধনা নেই, কিচ্ছু নেই, সংযম নেই, যে যাকে পাচ্ছে যা কিছু দিয়ে দিচ্ছে, দু চারটে বইপত্র পড়ে আর এদিক ওদিক থেকে লোকেদের থেকে জেনে।
হুম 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 হুম
এই জিনিসটা হলে ওই যার কাছ থেকে দীক্ষা পাওয়া যায় ওই সে মানুষটার ভেতরে যদি সেইরূপ আত্মিক স্থিতি না থাকে তাহলে সেরকম উপকার হয় না।
হুম হুম সেই পাওয়ারটা তো ছড়াতে পারবে না।
প্রথম কথা, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, তার কাছে যে মন্ত্রটা আছে মন্ত্রটার সাথে তার তপস্যার শক্তি যুক্ত নেই, সেইটা মাইনাস হয়ে গেল, তাহলে রইল শুধু মন্ত্রটার শক্তি।
হুম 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 হুম
মন্ত্র গুরু পরম্পরায় যদি ওটা সিদ্ধ মন্ত্র হয়ে থাকে তাহলে তাতে একটা শক্তি আছে।
হুম শক্তি আছে।
সেই মন্ত্র যদি এই শরীরে বা ইনি যদি প্রচুর জপ করেন তখন ওই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে উঠবে।
হুম হুম জাগ্রত।
এবার তিনি যদি সিদ্ধ মহাত্মা হতেন তাহলে একটু কম জপ করলে শক্তি জাগ্রত হয়ে উঠতো, কেন তপস্যার শক্তিটা ঢুকতো মন্ত্রের মধ্যে।
হুম ঢুকতে হুম
এখন তপস্যার শক্তিটা মাইনাস, কেবল মন্ত্রের শক্তিটা আছে, সেটা যদি গুরু পরম্পরায় সিদ্ধ মন্ত্র হয় তাহলে একটা শক্তি আছে, কিন্তু তপস্যাটা কিন্তু বাদ হলো।
মাইনাস আছে, শক্তি আছে, তপস্যাটা বাদ হচ্ছে।
এবার ওটা যদি আপনারা জপ করেন বর্তমানে তাহলে তার দ্বারা উপকার হবে, কিন্তু জপটা জপের মতো জপ, একটা হলো নিয়ম রক্ষার জন্য নম নম করে একশো আট করে উঠে গেলাম, সেটা একটা।
হুম হুম একটা হুম হুম
আরেকটা অন্তত প্রত্যেক দিন এক ঘন্টা না পারলেও অন্তত তিরিশ মিনিট তিরিশ মিনিট না পারলেও অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট একদম ডুবে মন্ত্রে জপ, যে একটা উপর উপর তাড়াতাড়ি করে নিলাম সংখ্যা রখার মতো, সেরকম ওই যেমন অনেক সময় তথাকথিত পূজারীরা করেন নমো নমো করে, হ্যাঁ ওইরকম করলে সারা জীবনে সিদ্ধি লাভ হবে না কোনো মন্ত্রতেই।
হুম তিরিশ মিনিট থেকে বেশি করে। হুম হুম ও নমো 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 করে পুজো করেছে সিদ্ধি কোনো মন্ত্র।
শরীরে ব্রহ্মচর্য ধারণ করতে হবে, শরীরের ধাতুটাকে ঠিকভাবে রাখতে হবে, আর খাওয়ার বিশ্রাম এগুলোকে ঠিকঠাকভাবে রাখা।
হুম হুম
আর ওই কালে উপাসনা, বিভিন্ন সময় দেখবেন ভিডিওর মধ্যে কালে উপাসনার কথা একটা বলা হচ্ছে।
হুম
সারাদিনে চারটে সন্ধিক্ষণ রয়েছে, সেই চারটে সন্ধিক্ষণের মধ্যে অন্তত একটা সময় বসে জপ করা, অন্তত একটা।
হুম হুম
চারটে সন্ধিক্ষণ কি সেটা সময় পরে বলে দেওয়া হবে, এখানে বলার দরকার নেই, পরে বললে পরিষ্কার হবে আর কি।
হুম বলে দেওয়া হবে। হুম
ওই সময় পনেরো কুড়ি মিনিট জপ করলে যে ফল হবে, অন্য সময় তিন চার ঘন্টা জপ করেও সেই ফল হবে না।
হুম হুম মানে তাতে করে অনুভব শক্তিটা বোঝা যাবে।
অনুভব এবং কুণ্ডলিনী শক্তি, সোজা কথায় বলছি, এটা ভিডিও রেকর্ডিং হচ্ছে, যারা যারা উপলব্ধিবান সাধক তারা জানবেন, ওই সময় জপ করলেই আর যদি ব্রহ্মচর্য ঠিক থাকে খুব সহজেই শক্তি জাগরণ হয়ে উঠবে।
হুম হুম উপর দিকে উঠে।
শরীরের মধ্যে বুঝতে পারা যাবে যে আমি ভেবে নিচ্ছি, মেনে নিচ্ছি, না বলেছেন হচ্ছে বোধহয়, হচ্ছে বোধহয় নয়, পেট ভর্তি করে যদি খাবার খাই তো বুঝি পেট ঠেসে গেল, খিদে পেলে বুঝি খিদে পাচ্ছে।
হুম হুম হ্যাঁ সে তো অবশ্যই। হুম
তো মন্ত্র জপ করতে যদি একটা সময় আছে তার, মোটামুটি বছর খানিক লাগে যে শক্তি ভেতরে সাড়া দিতে আর কি।
হুম হুম হুম
তিন বছর হলে মোটামুটি টের পাওয়া শুরু হয়ে যায়, কারো তার আগেই হয়ে যায় আর কি।
হুম। প্রথম যখন আমি দীক্ষা নিয়েছিলাম, কিছু পাঁচ ছ মাস বাদ দিয়ে অটোমেটিকলি তখন কিন্তু আমার বুঝতে পারতাম যে আপনি হয়তো বুঝতেও পারবেন যে আমার মানে কুলকুণ্ডলী শক্তি জাগরিত আছে কি না, হালকা করে আপনি হয়তো।
হ্যাঁ আপনি বলুন, আপনার যা জিজ্ঞাসা সেটা বলুন আর কি।
হ্যাঁ, তো এতটা তো পর্যন্ত উঠে যেত, এইখান তো উঠে যেত, এই পিঠের যে ঘাড়ের তো এতটা তো উঠতো। কোনো কোনো এক দুবার এখানে উঠেছিল, তারপর বুঝতে পারতাম যে আত্মা বেরিয়ে অন্য জায়গায় এক জায়গায় স্থির আছে, এমনটা অচেতনতা যে একবার হয়েছিল। তারপরে যখন আমি সেই যখন আবার সেই সন্ন্যাসী আর দীক্ষা নিতে গেলাম, তারপর কিন্তু ওটা আস্তে আস্তে করে ওটা ওই ওইদিক চলে গেলাম, দিয়ে তখন কিন্তু সেইখান থেকে ওই ওই একবার যে স্টেপটা হয়েছিল, যেমন আমি কোথাও বিলীন হয়ে গেছি, আমি আকাশে এরকম ইয়াতে আছি, আর আমার আত্মা এখান থেকে জব করতে গেলে অটোমেটিকলি বেরিয়ে এখানে আছে, আর আমি কিন্তু জব করেই যাচ্ছি। সেই চৈতন্যটা কিন্তু এখন আর আসেনি, কিন্তু এখনো পর্যন্ত এরকম শিরশিরি করে মানে স্পাইনাল কর্ড মেরুদণ্ডটা এতটা পর্যন্ত উঠে আর কি, মানে বিশুদ্ধ চক্র এখানে আজ্ঞা চক্র এখানেও উঠে বুঝতে পারে, একটা অনুভব হয়, একটু হালকা পেনের মতনও হয় উপর দিকে এতটা হয়।
হুম বুঝেছি বুঝেছি হ্যাঁ বুঝেছি আর কি, হ্যাঁ মিষ্টি ব্যথা আর কি, হালকা হালকা মিঠি মিঠি ব্যথা ভেতরে ধীরে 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 শিহরণ করছে, ঠিক আছে।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ
হ্যাঁ এগুলো মন্ত্র ইয়ের ফল সব, মন্ত্র যে কাজ করা শুরু করেছে ইয়ে। তাহলে আপনাদের পক্ষে এইটাই, আপনাদের দুজনের কথা যদি বলি, ওনার কথাও যদি ধরে বলি, এই মন্ত্র যেটা পেয়েছেন আর এটা নিয়ে মনে কোনো রকম দ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্ব রাখার কিছু দরকার নেই, কেন জীবনে তো সময় কম, সময় কম।
দরকার নেই। হুম হ্যাঁ
কাজেই একটা নিয়ে যদি উঠে পড়ে লাগা হয় তাহলে সিদ্ধি লাভের দিকে তাড়াতাড়ি এগোনো যায়, আর খালি পাল্টালে ওই পাল্টাতে পাল্টাতে সময় আরো অনেক চলে যায়, তাতে উপকার হয় না, বরঞ্চ মন চঞ্চল হয়, অশান্তি বাড়ে।
হুম হুম মন আর মন যখন যেটা পাচ্ছি না, তো মন তো সে অন্য রাস্তা তো ধরার চেষ্টা করবেই।
হ্যাঁ
কারণ আমার জীবনে আমার এটাই ইচ্ছা ছিল যখন থেকে জ্ঞান হয়েছে যে আমি যেভাবে যে করুক কষ্ট করে করবো, যখন একটা হচ্ছে না তখন একটা অন্য একটা সব বিকল্প মানে বিকল্প রাস্তা মন বেছে নিতে বাধ্য হচ্ছে। মানে ঠিক জায়গা আমি সেরকম ডাল ধরতে পারছি না। তো
হ্যাঁ, আপনার তাহলে ওই ইষ্ট মন্ত্রটি ঠিক ঠিকভাবে জপ করবেন বীজ সহ। মন্ত্র কি বড় মন্ত্র না ছোট মন্ত্র?
চার পাঁচ অক্ষরে বটে, প্রণব আছে সাথে, প্রণব আছে আর বীজ মন্ত্র আছে, এরকম আছে।
ঠিক আছে, প্রণব আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটাকে ভালো করে করবেন, আপনিও তাই। ওইটাকে ওই ক্ষণের বিষয়টা পরে জেনে নেবেন, রেকর্ডিং এর মধ্যে এটা বলে হ্যাঁ সন্ধিক্ষণে যদি জানেন ভালো, না হলে পরে জেনে নেবেন, ওটাতে তাতেই হবে, কাজ হবে, দেখবেন নিজেরা বুঝতে পারবেন।
হুম সন্ধিক্ষণটা। হুম হুম হ্যাঁ, অন্য অন্য সব জায়গায় দেখি যে কোনো মানে ঠাকুর আর মানে কোনো একটা বিশিষ্ট জায়গাতে আর কি, কোনো দেব বা শাক্ত দেবীর আর কি প্রতিষ্ঠিত দেব দেবীর জায়গায় যদি জপ করি, সেখানে একটা আলাদা ফিলিং অনুভূতি হয়, মানে খুব কম জপেই একটা ফিলিংটা অনুভূতি আলাদা হয়।
হুম, স্থান মাহাত্ম্য বলে আর কি, ওই স্থানের মাহাত্ম্য।
হুম স্থান হুম
এক নম্বর ওইটা, আর দু নম্বর হলো যেহেতু সংসার জীবনে আছেন, বলেছেন গৃহবাসী হয়ে আমি এই পথে এগোতে চাই এবং মায়ের চরণে ঠাঁই পেতে চাই, জ্যোতির মধ্যে বিলীন হতে চাই, যেমন যেমন আর কি, অর্থাৎ পরম প্রাপ্তি লাভ করা।
হুম হ্যাঁ হুম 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 হুম
গৃহস্থ জীবনে থেকে যদি আপনারা শৃঙ্গার সাধনের রহস্য জানেন, তাহলে গৃহস্থ জীবনটাই মানে দিব্য জীবন হয়ে যাবে আর কি।
হুম
শৃঙ্গার সাধনের রহস্য মানে এইটাই যে সংসার জীবনে থেকে স্বামী স্ত্রী একসাথে ব্যবহার করেও শরীর থেকে শক্তি বা শরীরের ধাতু স্খলিত হবে না, অথচ শরীর দুজনেরই ভালো থাকবে, মনও ভালো থাকবে, এবং সেই রাস্তা ধরে জ্যোতি দর্শনের রাস্তায় ঢুকে যাওয়া যাবে আর কি।
হুম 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 ঢুকে যাওয়া যাবে।
সেটা একটা ধ্যানের প্রণালী আর কি, সাধন প্রণালী বহু বছর থেকে আছে আর কি।
হুম হুম হুম
ওটা তন্ত্রের মধ্যে আছে, বৈষ্ণবীয় ধারায় আছে, বাউল ধারার মধ্যেও আছে আর কি।
হুম হুম
তার নাম হলো শৃঙ্গার সাধন, দেহতত্ত্ব সাধন বা রাগ মার্গের ভজন ইত্যাদি ইত্যাদি, ভৈরব ভৈরবী সাধন ইত্যাদি ইত্যাদি।
হুম ভৈরব সাধন। হুম
যদি সেই বিষয়ে আগ্রহ থাকে তাহলে সেরকম, কেন সংসারের মধ্যে যেহেতু আছেন।
তো এখন কোনটা আমার এখানে প্রযোজ্য, আমার ক্ষেত্রে কোনটা ভালো হবে সেটাই তো জানার আছে, আপনি তো অনুভব করতে পারবেন।
হ্যাঁ, এইখানে দেখুন একদম সাধারণভাবে বক্তব্য হলো এইটাই, মন্ত্র জপ করছেন আপনি দিনের মধ্যে আধ ঘন্টা বা এক ঘন্টা, কথার কথা ধরলাম, বেশি বা কম, অন্যান্য সময় কাজকর্মের মধ্যে আছেন, মনে মনে যদি মন্ত্র স্মরণ সেই সময় হয় খুব ভালো, তাহলে ওই জাগরিত শক্তিটা চার্জ হতে থাকে আর কি।
হুম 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 মানে নিচের দিকে থাকবে না, উপর ঊর্ধ্বগামী হয়ে থাকবে, ঊর্ধ্বগামী হয়ে থাকবে।
হ্যাঁ, সব সময় সব সময়, হ্যাঁ। এবং শুধু ঊর্ধ্বগামী শেষ কথা নয়, অনেকে সহস্রারে পৌঁছানোর পরও পতন হয়ে গেছে এবং দুঃখী হয়ে রয়েছে, এরকম বহু মানুষকে জানি আর কি।
হুম অথচ সহস্র মানে জেগে গেছে
সহস্রারে পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার পর স্থিতি হয়নি, আবার নিচে নেমে এসে একদম জাগতিকভাবে দুঃখী হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সেই শক্তিটাতে স্থায়ী স্থিতি হয়নি আর কি।
নিচে নেই, মানে সেই শক্তিটা কাজে লাগাতে পারেনি। হুম স্থায়ী হয়নি।
হ্যাঁ, ব্রহ্মচর্য না হলেই মাথা পাগল হয়ে যাবে আর কি।
এটা হলো রহস্য আর কি। বীজ মন্ত্র জপ করে যদি শক্তি জাগরণ হতে থাকে আর শরীরে ধাতুর পার্সেন্টেজ কম হয়ে থাকে, মাথায় চাপ পড়ে মাথা পাগল হয়ে যাবে, ডাক্তার হিসেবে অ্যাবনর্মাল লিখে দেবে।
এটা হ্যাঁ, হুম, মানে সে পাওয়ারটা তো চাই, সে পাওয়ার মানে আধারটা তো ঠিক হতে হবে।
হ্যাঁ, সেটা না ধারণই করতে পারবে না। এইটা একটা জায়গা। আর
বন্ধ করো।
নিরন্তর জপ করতে করতে রজতম গুণের সংস্কারগুলো ক্ষয় হয়।
রজতম গুণের সহস্র।
রজতম গুণের সংস্কারগুলো যেমন যেমন ক্ষয় হবে
হুম হুম
তেমন তেমন সাধকের স্থিতি হতে থাকবে।
হুম
না হলে যতই শক্তি জাগরণ হোক, মনের পশুভাব কিন্তু কাটবে না।
কাটবে না, এটা একটা এটা একটা মূল সমস্যা।
মনের কামনা বাসনার লকলকানি, ভেতরের কামনা বাসনার যে হাঁ, যে টান, এইটা না কাটলে হাজার শক্তি জাগরণ হওয়ার পরও সে পশু তুল্যই আর কি।
হুম হুম হুম
তাকে কোনো ভালো সাধক বা সাধিকা ধরা হবে না।
এই এই ষড়রিপু মানে দমন করার কিছু মানে বিশেষ মন্ত্র বা প্রক্রিয়া কিছু নেই?
কোনো বিশেষ মন্ত্র নেই, অথচ সব মন্ত্রের দ্বারাই ষড়রিপু দমন হয় আর কি। ষড়রিপু দমন একমাত্র সিদ্ধ অবস্থা হলে হয় আর কি, আলাদা কোনো মন্ত্র দ্বারা কখনোই হয় না।
হুম
এই পুরো ব্যাপারটাই টেম্পোরারি বিষয় নয় আর কি, স্থায়ী বিষয়। আপনি যদি মন্ত্র জপ লাগাতার করতে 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 ছ বছর, আট বছর, দশ বছর করতে করতে ইষ্ট দর্শন হয় বা সমাধির মধ্যে মগ্ন হয়ে যান, তাহলে ষড়রিপু পরিবর্তন হয়ে গিয়ে দিব্য আনন্দে পরিণত হয়ে যাবে। দমন আলাদাভাবে হয় না, লোকেরা জানে না বলে দমন শব্দটা ব্যবহার করে।
না, দমন। হুম
যখনই দিব্য আনন্দ প্রকট হয় তখন ষড়রিপু বলে আর আলাদা কিছু পাওয়া যায় না।
আর কিছু হয় পুরো।
ওই যেগুলোকে ষড়রিপু বলে মনে করতাম সেগুলোই আনন্দের প্রকাশ হিসেবে অনুভূতিতে আসে, সেটা অনুভূতিতে আসে তখন আর কি।
হুম সবই তো ব্রহ্মময়। হুম
তখন মনে হয় যে আগে ভ্রান্তির কারণে ষড়রিপু মনে করতাম, আর যেটাকে কামের টান বলে বলছেন, ওই কামের টানটাই হলো ওই দিব্য প্রেমের দিকে নিয়ে যাওয়ার একটা ঈশ্বরের তরফ থেকে দেওয়া টান।
একটা প্রসেস।
হ্যাঁ, এবার সেটা যেহেতু সাধারণ মানুষের শরীরের শক্তি নিম্ন অভিমুখী, অর্থাৎ স্খলনের দিকে, সেই জন্য সেটাকে কেউ কাজে লাগাতে পারে না।
হুম হুম
কেউ মানে বেশিরভাগ।
হ্যাঁ, বেশিরভাগ।
যদি ওটাকে কাজে লাগাতে পারে তাহলে সিদ্ধি লাভ খুব শীঘ্র হয়, দেখা গেছে এটা।
শীঘ্র হয়। হুম
কিন্তু ওটা যেহেতু যুগল সাধন, স্বামী স্ত্রী উভয় মিলে বা নরনারী উভয় মিলে, সেই জন্য দুজনেরই এক মন এক প্রাণ এবং একই ধরনের ভাবে এগোলে তাহলে সেটা খুব শীঘ্র হয় আর কি।
হুম হুম হুম
মন্ত্রজপে যে শক্তি জাগরণ হচ্ছে, ওর দ্বারাও সেই শক্তি জাগরণ, সেই নাদ শ্রবণ, দিব্য ধ্বনি শ্রবণ, সেই জ্যোতি দর্শন খোলা চোখে বন্ধ চোখে, এবং তারপর আরো আরো পরিবর্তন, এবং শেষে গিয়ে ওই ভাবের মধ্যে দিব্য ভাবে ডুবে যাওয়া।
হুম হুম বন্ধ চোখে। হুম সমাধিতে যাওয়া যাবে।
অবশ্যই তার বিভিন্ন স্তর আছে আর কি।
তো আচ্ছা, এটা যেমন আমার যেমন জাগ্রত হচ্ছে বা আমার সাথে যে সাধনা করবে, তাহলে মানে ওনাকেও তো মানে ওনারও তো জাগৃত হতে হবে।
ওনাকেও সেই ক্রিয়া করতে হবে, একই ক্রিয়া থাকবে উভয়ের, দুজনকেই সেই ক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, দুজনকেই একই রকম মনের গঠন হতে হবে, সেগুলো জেনে জেনে শিখে শিখে বুঝে বুঝে, এবং সেইভাবে চলতে হবে আর কি।
হুম হুম
আমরা যেমন আপনি মনে করুন ঘরে একটি মা মা কালীর মূর্তি আছে, কেউ নেই, ইনি বাপের বাড়ি গেছেন, ইনি এনার কাজে বাপের বাড়ি গেছেন, কেউ নেই, ওকেও নিয়ে গেছেন।
হুম হুম
আপনি ভোরবেলা উঠে স্নান টান করে অন্যান্য যা করার, এবার মায়ের ওখানে এই কটা ফুল দিচ্ছেন এবং চুপচাপ ভাবে জপ করছেন, আর কেউ জানেন না, আপনার অন্যান্যরা নিজেদের নিজেদের কাজে আছে।
হুম হুম।
তখন আপনি করার সময় কি বিন্দু মাত্র লোক দেখানো হিসেবে করবেন না আসল করবেন?
না, আসল করতে হবে, লোকেই নেই।
কেন লোক দেখানো লোকই তো নেই সেখানে, ওই ঘরটাতে মা কালী আর আপনি
আপনি আমি
মা কালীর মূর্তি আছে ঘরে।
আছে।
হুম।
হুম
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ওই যে ভাবটা, ভাবটা বলতে চাইছি, ওই যে মনের ভাবটা, ওইরকম শুদ্ধ ভাব নিয়ে স্বামী স্ত্রী বা নরনারীকে একসাথে এই সাধনা যদি লাগা হয়, তাহলে যে শক্তি আমাদের উত্তেজনার কারণে শরীর থেকে স্খলিত হয়ে নিচের দিকে বেরিয়ে যেত, সেই শক্তি শরীরে ধারণ করার ফলে তার সাথে যুক্ত হয়ে তার যে তরঙ্গ কম্পনটা, ভাইব্রেশনটা, সেটাকে কেন্দ্র করে এবার ঊর্ধ্ব দিকে যেতে থাকবে আর কি, ওই রাস্তা দিয়েই, যে রাস্তার আপনি খবর পেয়েছেন।
হুম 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 হুম
এবং তখন কি হবে, ওই কামের যে স্থূল ভাবটা, বাসনার যে স্থূল ভাবটা, ওটা ওটা পরিবর্তন হয়ে দিব্য প্রেম।
হুম আস্তে আস্তে কেটে যাবে।
মা দুর্গাকে দেখলে যেমন আপনার মনটা ভেতর থেকে নেমে আসে, মা কালীকে একা দেখলে যেমন এভাবে ইয়ে হয়, সেই ভাবনা জেগে উঠবে ভেতর থেকে।
হুম অটোমেটিক অন্তর থেকে, মানে একটা কোরআন নয়, একটা অন্তর থেকে অনুভূতি হয়ে যাবে, জেগে না।
হ্যাঁ, এক দুজনেরই, না না এমনিতেই, হ্যাঁ, আপনি চেষ্টা করলেও তাড়াতে পারবেন না। তার কারণটা কি, এই স্থূল কামনার ভাবনাটা হলো লোয়ার লেভেলের, নিম্ন স্তরের।
হুম হুম
যখনই চেতনাটা ঊর্ধ্বস্তরে গেল, সেখানকার ভাবনা মানসিকতাই তো পাল্টে যাবে।
হুম হুম
এগুলো হলো তন্ত্র সাধনের ক্ষেত্রে উচ্চ উচ্চ স্তরের বিষয়।
হুম আচ্ছা আচ্ছা
তন্ত্র শব্দটা এসেছে তন থেকে, তন মানে শরীর, হিন্দিতে তন মানে শরীর আর কি, বা তনু, তনু ওই, হ্যাঁ ওই আর কি।
তন থেকে, শরীর মানে শরীর, শরীর তনু, তনু থেকে তন, তনু মানে শরীর।
তো যেহেতু সংসার জীবনে আছেন, আমার কাছে জিজ্ঞেস করেছেন বলে আমার এইটি মনে হয়, মন্ত্র জপ ইত্যাদি যেটা যেমন হচ্ছে খুবই ভালো উভয়, তার সাথে সাথে যদি এই শক্তিকে পরিবর্তন করার ব্যাপারটা, তাহলে ওই কুড়ি বছর বসে থাকতে হবে না আর কি, অনেক শীঘ্রই সাধন পথে চলে সেই দিকে পৌঁছতে পারবেন।
হুম হুম ওই শক্তিটা হুম। আরেকটা কথা, আমাকে আমি এখন একটা ক্লাসও করি, তো আমার গোয়ালা কুলে জন্ম আর কি, ব্রাহ্মণ কুলে নয়।
বেশ বেশ,
তো তাতে করে আমাকে বলছে এখন কি গায়ত্রী মন্ত্র যে আমাকে দিয়েছিলাম, তো গায়ত্রী মন্ত্র জপ বলছে করা চলবে না।
আচ্ছা আচ্ছা।
প্রথম যিনি দীক্ষা দিয়েছে উনিও আমাকে তিনবার গায়ত্রী মন্ত্র জপ করতে বলেছিলেন। আর তারপরে যখন পূর্ণ অভিষেক হয় আমাকে পৈতা দেয়, আর পূর্ণ অভিষেক করার পরে উনি বলছেন দশবার করে জপ করতে, মানে ইষ্ট যিনি আমার মা ইষ্ট দেবী আছেন, ইষ্ট দশটা, আর এমনি গায়ত্রী গায়ত্রী দেবীর দশবার করে জপ করতে বা এক মালাও করতে পারে, এইভাবে হয়। তো ওগুলোতে কিছু কি ভুল ভ্রান্তি হচ্ছে?
এটা শাস্ত্র অনুযায়ী গায়ত্রী মন্ত্র একমাত্র ব্রাহ্মণই জপ করতে পারবেন, আর যদি সন্ন্যাসী হন তিনি কেবল প্রণব জপ করতে পারবেন।
হুম হুম
শাস্ত্রের যদি বিধি মানা হয়।
হুম ইষ্ট গায়ত্রী মন্ত্র করতে পারে
ইষ্ট গায়ত্রী মন্ত্র তো সকলের জন্য, ব্রহ্ম গায়ত্রী ব্রাহ্মণের জন্য আর কি।
সকলে। হুম
এটা নিয়ম। এবার এখানে আবার অনেক রহস্য আছে, যেহেতু বলছেন এবং রেকর্ডিং হচ্ছে, আমাকে সব দিক রেখে বলতে হবে যেন কোনো ভ্রান্ত ধারণা না হয়।
হুম হুম
যদি কেউ ব্রাহ্মণ কিন্তু সংযমী নন, বীর্য স্খলন করতে করতে ওই বিক্রি না হওয়া নিমকির মতো হয়ে গেছে তার চেহারাটা আর কি।
হুম হুম হুম
এবার তিনি যদি ব্রহ্ম গায়ত্রী জপ করতে থাকেন তখন তার পক্ষে সেটা উপকারী হবে না, ক্ষতি হবে, তার স্নায়ুতন্ত্র নিতে পারবে না, হয়তো পাগলও হয়ে যেতে পারেন।
হুম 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 ক্ষতি হচ্ছে। হুম
তিনি যদি ওঙ্কার জপ করেন, কেবল ওঙ্কার জপ করেন, পাগলও হয়ে যেতে পারেন। কেবল ওঙ্কারের অধিকার কেবলমাত্র সন্ন্যাসীর, শুধু ওঙ্কার প্রণব, হ্যাঁ শুধু প্রণব, অন্য কোনো আগে পিছিয়ে কিছু মন্ত্র নেই।
হুম শুধু প্রণব, কিছু নেই।
তাহলে অব্রাহ্মণ কি গায়ত্রী মন্ত্র জপ করতে পারবেন না? অব্রাহ্মণের মধ্যে যদি কারো শরীরে সেইরূপ সতেজ ব্রহ্মচর্য থাকে, হ্যাঁ, তাহলে তিনি ধারণ করতে পারবেন সেটা।
সেরকম সেই টেম্পারটা যদি থাকে। হুম
তাহলে তিনি কি স্তরের হলেন? জন্মসূত্রে ব্রাহ্মণ নন, কিন্তু কর্মের দ্বারা, সাধনের দ্বারা, মনের সেই বলের দ্বারা ব্রাহ্মণ হলেন।
হুম কর্মসূত্রে।
একটা শাস্ত্রে বলা হয় মান্ত্র ব্রাহ্মণ, আমরা গুরু পরম্পরা থেকে শুনেছি। মন্ত্র জপ করতে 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 মন্ত্র যখন শেষ হয়ে যাবে, এক সময় মন্ত্র শেষ হয়ে যায়, ইষ্টমন্ত্র থাকে না, সে যদি সিদ্ধিলাভ হয় আর কি, আর যার না হলে তাদের থাকে।
হুম হ্যাঁ, সিদ্ধি
ওই শেষ হয়ে গেলে ওঙ্কারটাই থাকে, শুধু প্রণব আপনা আপনি ভেতর থেকে উচ্চারণ হতে থাকে, আপনা আপনি ভেতরে তো আছেই, এই অজ্ঞানের কারণে ঢাকা রয়েছে আর কি, ওই আগের ইষ্টমন্ত্রটা কেটে দিল ওটা শুধু।
অটোমেটিকলি। হুম হুম ওই ওই সেই শব্দটাই শুনতে পাওয়া যাবে, নাদ, সেই নাদটা।
হ্যাঁ হ্যাঁ, দিনের মধ্যে এক একটা সময় বেশি হয়, অন্যান্য সময় কম হবে, ওই সন্ধিক্ষণগুলোতে বেশি হয় বিশেষভাবে, আর গভীর রাতে বিশেষ শোনা যায়।
ওগুলো একটু জানিয়ে দিবেন তাহলে।
ওইটা হলে তখন মন লয় হয়ে যায়। ওই অবস্থাটাকে বলা হয় মান্ত্র ব্রাহ্মণ দেহলাভ। মন্ত্র থেকে মান্ত্র, অর্থাৎ ইষ্টমন্ত্র জপ করতে করতে, ধরুন রাম রাম এই মন্ত্রটি জপ করতে করতে একদিন দুদিন বা দু চার পাঁচ বছর নয়, মনে করুন বারো বছর, পনেরো বছর, আঠেরো বছর প্রত্যেক দিন দু ঘন্টা করে জপ করেছেন বা এক ঘন্টা করেছেন আসনে বসে, আর চলতে ফিরতে মনে মনে করেছেন আর কি।
হুম মন্ত্র ব্রাহ্মণ দেহলাভ। হুম হুম হুম
তেরো চোদ্দ বছরের মাথায় অন্যান্য সংস্কার গলে গিয়ে ওই রাম রাম করতে করতে ভেতরে শক্তি জাগরণ হয়ে ওঙ্কারের উচ্চারণ শুরু হয়ে গেছে। তার আগে অনেক রকম দর্শন হয়ে গেছে।
হুম
সেই অবস্থাকে বলা হয় মান্ত্র ব্রাহ্মণ দেহলাভ।
হুম
তার জন্য অন্য কোনো আর নিয়ম নেই।
হুম
তিনি যদি গায়ত্রী মন্ত্র জপ করেন সবের জন্যই অধিকারী, তবু শাস্ত্রের মর্যাদা রক্ষার জন্য তিনি শাস্ত্র অনুযায়ী চলেন।
হুম চলে না।
কেন মর্যাদা ভেঙে নিজের অহংকার প্রকাশ করাটা তো এটা তো আধ্যাত্মিকতার লক্ষণ নয়।
হুম অহংকার প্রকাশ করার প্রয়োজন নেই, কারণ জগৎটাও তো একটা নিয়ম বিধি আছে।
নিয়ম বিধি নিয়ে চলছে।
জগতের মানে জগতের যেটা হিতকারী হবে সেটা করাই ভালো, ওইটাই ঠিক।
এইটি তো আমার মনে হয় যদি ওইদিকে ইষ্ট মন্ত্রের সঙ্গে এই দেহতত্ত্ব সাধনের বিষয়টা আপনারা নিজেদের জীবনে ধারণ করতে পারেন, তাইলে একটা সামগ্রিক একটা সম্পূর্ণ চক্রের মতো তৈরি হবে জীবনে, সব ভালো হবে।
হুম হুম তাতে করে সংসারও একটা মানে সংসারেরও একটা কি মানে নানা রকমের বাচ্চা টাচ্চার বেদি অবস্থা, একটা বাচ্চাদের একটা চেঁচামেচি করে, মানে এই যে একটা মানে ইষ্টদেবীর একটা হয়তো কিছু ক্রিয়াকলাপ ভুল হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তো সেই জন্য হয়তো এরকমটা হতে পারে হয়তো। মানে সবেরই তো একটা পাহাড়ের একটা নেগেটিভ এনার্জি কাজ করে, পজিটিভ করে নেগেটিভ করে, দুটোই করে।
তো যাই হোক, মূল বিষয়টা হলো এইটাই, যদি সেইটি উভয় মিলে ধারণ করেন তাহলে জীবন আরো সুন্দর হবে। আর এই যে আমি যে কথা বললাম, এই কথা ছাড়া যদি অন্য কিছু কথা থাকে, দেহতত্ত্ব সাধন, শৃঙ্গার সাধন, যেটা বলবেন বলবেন বলেও গলায় বাঁধো বাঁধো ঠেকছে মনে করছেন, সেটাও নিঃসন্দেহে বলতে পারেন, বা অন্য কিছু বলার থাকলেও বলতে পারেন আর কি। এইটি আর কি।
অন্য মানে এদের এদের মানে ব্যাপারটা কি, এদের মানে দেহ আবার আত্মার কিছু ব্যাপার ট্যাপার কিছু মানে ওদের শরীরের প্রবলেমের কোমরের।
মানে কোমরের ব্যথা।